আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ সামনের যে দিনগুলো, এগুলো কোন দিকে যাবে এবং কি হবে আগামীর দিনগুলো, তা এই মুহূর্তে বলাটা খুবই কঠিন এবং আমাদের জন্য বা বাংলাদেশের জন্য ভালো কিছু হতে পারে, খারাপ কিছু হতে পারে। এখানে অনেক কিছু হওয়ার সম্ভাবনা আছে, আবার হয়তো আমরা আগের অবস্থানও থেকে যেতে পারি, কিংবা তার চেয়েও ভয়ঙ্কর কোনো সময়ও আমাদের জন্য চলে আসতে পারে, যদি না আমরা জনগণ সচেতন থাকি, সচেতন না হই। কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে বাংলাদেশে আগামী নির্বাচনে কিংবা আগামীতে বাংলাদেশের সরকার কে বা কারা গঠন করবে, কে বা কারা গঠন করবে, এই কে বা কারা গঠন করবে তার উপর নির্ভর করবে আগামীর বাংলাদেশ কেমন হবে, আগামীর বাংলাদেশ কেমন হবে আর আমরা আগামীর বাংলাদেশ কেমন চাই। ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ একটি সুন্দর বাকস্বাধীনতা সম্পন্ন মানবিক সব মানুষের জন্য একটি রাষ্ট্র চাই, যেখানে সব মানুষের অধিকার নিশ্চিত হবে। যে আকাঙ্ক্ষা নিয়ে ৭১ থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের কোনো একটি দল, জাতীয় পার্টি, বিএনপি, জামায়াতে ইসলাম কিংবা আওয়ামী লীগ, কোনো একটি দল কিন্তু জনগণের এই আশা বা এই প্রত্যাশা পূরণ করতে পারেনি এবং এই সবগুলো দলই কিন্তু পর্যায়ক্রমে ক্ষমতায় আসছে। মূল কথা হচ্ছে যেটা, যে বিষয়টা নিয়ে আমার আজকের এই ভিডিও তৈরি হচ্ছে, যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে আমরা বর্তমানে বাংলাদেশে কিন্তু আমরা দেখতেছি, যেহেতু আওয়ামী লীগ এখান থেকে পদত্যাগ করেছে, সরকার থেকে পদত্যাগ করেছে, পরবর্তীতে আমরা যেন ওইরকম কাউকে নিয়ে না আসি যাদের অতীত রেকর্ড খুবই ভয়ঙ্কর, কারণ তাহলে আমরা সেম অবস্থানেই পড়ে যাব। শাসক পরিবর্তন হয়েছে বা হবে, কিন্তু শোষণের পরিবর্তন হবে না।
শাসক পরিবর্তন হওয়া এবং শোষণ করে যাওয়া, তাহলে জনগণের জন্য সেম থিংই রয়ে গেল। তাই আমরা শাসক পরিবর্তনের সাথে সাথে যেন জনগণের যে শোষণ, জনগণকে যারা শোষণ করে তা যেন না হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আমি আপনাদেরকে কিছু বিষয় জানিয়ে দিচ্ছি। মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হতে পারে, কিন্তু বাংলাদেশ বিএনপি এখন এই যে সম্পূর্ণ আন্দোলন, সকল ক্রেডিট যায় হচ্ছে ছাত্রদের, প্রধান যে সমন্বয়ক রয়েছে তাদের এবং দেশের জনগণের। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু আপনার মাথা চাড়া দেওয়া উঠে আসছে বিএনপি, জামাত, তাদেরকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। বাংলাদেশ যেই বা যারা পরিচালনা করুক না কেন, যদি দেশের জন্য কাজ করে, তাহলে কোনো দল, কোনো ব্যক্তির প্রতি আমার ব্যক্তিগতভাবে কোনো বিদ্বেষ নেই। দেশের মানুষ ভালো থাকা মানেই হচ্ছে আমরা ভালো থাকা, আমরা যারা প্রবাসে থাকি আমাদের ভালো থাকা। সো আমি তারেক জিয়া কিংবা বিএনপির কিছু বিষয় আজকে নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে এবং তাদেরও মনে রাখা উচিত। বিএনপির ভুলের কারণে কিন্তু বিএনপি তারেক জিয়ার যে দুর্নীতি, তার কারণে কিন্তু প্রায় অনেকগুলো বছর, প্রায় যুগের উপরে তারা কিন্তু বনবাসে। Tarique Zia, BNP Jamaat corruption, criminal close to Tarique Zia become millionaire from nothing. এই হেডলাইনে পত্রিকায় নিউজ আসছিল তারেক জিয়া যখন পদত্যাগ, তারেক জিয়া যখন বিতাড়িত হয়েছিল, বিএনপি যখন বিতাড়িত হয়েছিল তখন। আমরা এখানে আরেকটি নিউজ দেখব ছাত্রদল নিয়ে। ছাত্রদল murder, rape, extortion under Tarique Zia support, held the entire country hostage. এগুলো বিএনপির তারেক জিয়ার কর্মকাণ্ড, আমরা সবাই জানি। ফুটপাতে চাঁদাবাজি, গুম, পিন্টুকে সামাল না দিলে ছাত্রদলের কার্যক্রম বন্ধ করে ফল পাওয়া যাবে না। তারপরে আপনি আসুন, এখন হচ্ছে গণভবন, তখন ছিল হাওয়া ভবন। আমরা সকলেই হাওয়া ভবন সম্পর্কে জানি, তাই না? সো হাওয়া ভবনের যে কীর্তিকলাপ তাও আমরা জানি সবাই, হাওয়া ভবন তখন ছিল। সো এখন আমরা যেন গণভবন থেকে হাওয়া ভবনে চলে না আসি। হাওয়া ভবন এবং গণভবন নামের পরিবর্তন হবে, শাসকের পরিবর্তন হলো, দলের পরিবর্তন হলো, কিন্তু কার্যকলাপ যদি সেম থাকে, সিমিলার থাকে, তাহলে তো আর আমাদের দেশের কোনো পরিবর্তন হলো না। তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। Hawa Bhaban used to control PSC.
নো জব উইদাউট মানি, টাকা ছাড়া কোনো জব হচ্ছে না। এটা কিন্তু বিএনপির আমলকার বিষয়, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনকার বিষয় এটা। সো আমাদেরকে এগুলো মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না তাদের জুলুম অত্যাচার। সো হাওয়া ভবনের আরো কিছু বিষয় আছে, আপনি দেখুন যে হাওয়া ভবনে Tarique Rahman and commission threat of thousand of crore of taka. So এই যে বিষয়গুলো, কোটি টাকার টেন্ডার নিয়ে উত্তপ্ত আন্ডারওয়ার্ল্ড, তারেক জিয়ার সময়কার কথা বলছি আমি, সেই বিষয়গুলো কিন্তু সত্য। সো